এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়ো দুধের মিল্ক কেক বা গুঁড়ো দুধের সন্দেশ। এটাকে গুঁড়ো দুধের মিল্ক কেকও আপনারা বলতে পারেন অথবা সন্দেশও কিন্তু বলতে পারেন। তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এটা তৈরি করতে অতটা ঝামেলাও নেই, খুব সহজে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। গুঁড়ো দুধ যদি বাসায় থাকে তাহলে খুব ইজিলি তৈরি করে নেওয়া যায়। যে কোনো অতিথি আপ্যায়ন এটা আপনারা তৈরি করতে পারেন খুব সহজে। তো খুবই সফট, একদম মুখে দিলে মিলে যায়। এই মিল্ক কেক খেতে যে এত টেস্টি হয়, আপনারা একবার তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন। আসলে কোনো জিনিস কিন্তু নিজে না তৈরি করলে এর স্বাদ এবং টেস্ট কিন্তু কোনোটাই কিন্তু বোঝা যায় না। তো এই তো আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম কতটা সফট, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। যে কোনো রেসিপি একদম 100% যদি আপনি পারফেক্ট করতে চান তাহলে পুরো রেসিপি আপনাকে খুব মনোযোগ দিয়ে দেখতে হবে, পুরোটা মেজারমেন্ট আপনাকে ভালো করে ফলো করতে হবে। মেজারমেন্টে যদি আপনি এদিক সেদিক করেন তাহলে কিন্তু রেসিপি পারফেক্ট হয় না। তাহলে আমরা রেসিপিতে চলে এসেছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়োর দুধ দিয়ে দিয়েছি, একটু বলক তুলে নিয়েছি। তারপর এখানে 8 চা চামচ হচ্ছে আমি চিনি অ্যাড করছি। যদি আপনারা চিনিটা একটু বেশি পছন্দ করেন মিষ্টিটা, তাহলে আরও 2-3 চামচ একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এটা একদম স্ট্যান্ডার্ড আমার কাছে মনে হয়েছে আর কি। আর চিনির প্রয়োজন হয়নি, আমি এখানে 8 চা চামচ চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে জাল দিয়ে একটু কমিয়ে নিচ্ছি। তো এদিকে হচ্ছে আমরা মোলটাকে একটু রেডি করে নিচ্ছি। তো 8 ইঞ্চি সাইজের একটি কেকের মোল্ডে আমি একটা বাটার পেপার বিছিয়ে দিয়ে কিছুটা ঘি ব্রাশ করে দিয়েছি। তারপর চীনা বাদাম দিয়ে দিয়েছি। আপনার এখানে কাঠবাদাম অথবা যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এক পাশে রেখে দিয়েছি। এখন আরেকটি বাটিতে এখানে আমি 1 কাপ নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপ হচ্ছে মেল্টেড ঘি নিয়ে নিয়েছি। নিয়ে চামচের সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা করার কারণ হচ্ছে যেন ছানার মতো হয় আর কি, এই গুঁড়ো দুধটা যেন ছানার মতো মনে হয়, একটু গুটি গুটি হয়, তো সেজন্য। তো হাত দিয়ে খুব ভালো করে এভাবে করে মেখে নিচ্ছি। তো এই যে মুট করলে যখন এরকম খুব সহজে দলা পেকে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তো এখন একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে এই গুঁড়ো দুধগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। চামচের সাহায্যে বা হাতের সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিলে কিন্তু হয়ে যাবে। কথা বলতে বলতে এদিকে কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নেওয়া কিন্তু হয়ে গেছে। এই যে এইরকম হবে কিন্তু।
সবগুলো খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম গুটি গুটি হবে কিন্তু। তো এদিকে চুলায় হচ্ছে দুধগুলো আমি জাল দিয়ে হাফ করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে গুঁড়ো দুধগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন লো আছে এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত এই যে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে করে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এখন থেকে কিন্তু আর নাড়ানো কিন্তু থামানো যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো এখন ফ্লেভারের জন্য এখানে আমি হচ্ছে 2 চিমটি এলাচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটি শাহি ফ্লেভার আসবে, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা যদি খুবই সফট পছন্দ করেন তাহলে এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি আর একটু আর কি টাইট ফিট করার চেষ্টা করছি। তো যখন এর পর্যায়ে চলে এসেছে এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। তো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ওই যে মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে পুরো মোল্ডে নিয়ে নিয়েছিলাম, তখন দেখতে পাচ্ছি যে পুরো মোল্ডে খুবই পাতলা হয়ে যাচ্ছে। তারপর আমি এক পাশে আর কি হাফ করে তো সেট করে নিয়েছি। একটা চামচের সাহায্যে অথবা একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে করে চেপে চেপে দিতে হবে, নাহলে কিন্তু নিচে আর কি ফাঁকা ফাঁকা থেকে যাবে আর তখন দেখতে অতটা ভালো লাগবে না। যতটা সম্ভব চেপে চেপে এইভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে পুরোপুরি ঠান্ডা হয়ে জমে যাওয়ার জন্য। তো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজে মোল্ড আউট হয়ে গেছে। তো এখন একটা নাইফের সাহায্যে কেটে আপনার সাথে শেয়ার করছি। খুবই সফট হয়েছে, একদম মুখে দিলে কিন্তু মিলে যায়। প্রথমে আমি দাগ টেনে নিচ্ছি যে আমি কিভাবে কাটিং করব। তো সেজন্য যেহেতু আমি শুধুমাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি, তো এখানে কিন্তু আমার 6 পিস হয়েছে। তো আপনারা যদি আরও বেশি আর কি তৈরি করতে চান তাহলে 2 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু পরিমাণ আরও বেশি হবে আর কি। এই মিল্ক কেক বা সন্দেশ কত সফট হয়েছে আমি তো প্রথমেই দেখিয়ে দিয়েছি, তাই এখন আর দেখালাম না। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।